স্মাইল ইন্ডিয়া শারদ সম্মান 2024 নিয়ে আমরা হাজির হচ্ছি আপনাদের পাড়ায়, তুলে ধরছি সেরা ভাবনা পরিকল্পনা। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি আর কে চ্যাটার্জি রোড অধিবাসীবৃন্দে, কসবা, কসবা আর কে চ্যাটার্জি রোড অধিবাসীবৃন্দে, যেখানে আপনারা দেখে ভাববেন হয়তো যে কোথায় এসে উপস্থিত হলাম, কোনো সৈকত তীরে কি? না না, একদমই না। তারা কিন্তু এবারে পদ্মা নদীর মাঝি, মাতৃ আগমন করছে পদ্মা নদীর মাঝির মধ্যে দিয়ে। কিভাবে কি করছেন, আসুন কর্মকর্তা, শিল্পী এদের সাথে কথা বলে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল। আমি এই মণ্ডপের পরিকল্পনায় রয়েছি আমি, এবং আমার সঙ্গে সহযোগিতায় রয়েছেন তপন সরকার, যিনি মানে সরকার ডেকোরেটরের কর্ণধার, এবং আমার সহযোগিতায় উনি রয়েছেন, ওনার একটা বিশেষ ভূমিকা। আমি পদ্মা নদীর মাঝিদের তুলে ধরছি, সেটা হলো এই যে নদীতে এত মানে বিপদের সম্মুখীন হতে হয় মাঝি মল্লা এদের, তাদের যে জীবনযাপন কিভাবে তারা এই জীবনযাপন করে, সেটাই আমি শহরের বুকে একটা নদীর মাধ্যমে আমরা এই পুজো মণ্ডপ সাজিয়ে তুলছি এবং তাদের যে জীবন কিভাবে তারা জীবনযাপন করে, এখানে আপনি দেখতে পাবেন যে মাঝি মল্লারা সুন্দরভাবে তারা যেমন বসবাস করে, তাদের যে জাল শুকাতে দেয়, তাদের যে কিভাবে মাছ ধরে সেই মাছ নদীর পাড়ে শুকাতে দেয়, এবং তাদের যে এই যে যখন নদীতে প্রাকৃতিক দুর্যোগে তাদের যে বিপদ, সেই বিপদে যে অনেক সময় নৌকোডুবি হয়ে যে তাদের বহু মানে মাঝি মল্লারা বিপদের সম্মুখীন হন, সেই সবগুলোই আমি এখানে তুলে ধরছি। এবং বিভিন্নভাবে আমরা জালকে ব্যবহার করেছি মাঝিদের, এবং জাল এবং এখানে ব্যবহার করা হয়েছে নৌকো, যে নৌকো আমরা কিন্তু সুন্দরবন থেকে লোক নিয়ে এসেছি এবং মেদিনীপুর থেকে লোক এসেছে, যেসব কারিগর যারা সারাটা বছর নৌকোই তারা তাদের ওই জীবন, সেই নৌকো আমরা এখানে তৈরি করিয়েছি এবং সেই নৌকো এখানে প্রায় 2 মাস দিয়ে আমরা এই ছটা নৌকো তৈরি করেছি। আর আমরা মানুষকে এটাও বোঝাতে চাইছি যে বিপদের কিন্তু আর একটা বড় বন্ধু আমাদের এই নৌকো। তার কারণ যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই দুর্যোগে কিন্তু সবচেয়ে বড় আমাদের সাথী হচ্ছে এই নৌকো। এবং মাঝিরাও যদি আমাদের সেই বিপদের পাশে না থাকতো, তাহলে হয়তো মানুষের যেটুকু জীবনযাপন একটা সুন্দরভাবে উদ্ধার করতে পারতো বিপদের মুখ থেকে, সেটাও হয়তো
আমরা তুলে ধরলাম আর কে চ্যাটার্জি রোড অধিবাসী বৃন্দের এবারে অভিনব যে ভাবনা, পদ্মা নদীর মাঝি কি কি করছেন তারা এই থিমের মধ্যে দিয়ে, সবই দেখতে পেলেন। এবং আরো নতুন নতুন চমক বা ভিডিও এবং নতুন সব নিউজ দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে Smile India News Bangla.